হেমাঙ্গম হরিকীর্তন মহোৎসবমতিং সরস্বতীং সত্যমাম সৌম্যম শাস্ত্রবিদম রসজ্ঞমমলম মাধুর্যমুগ্ধাশয়ম শ্রীবিদ্যুৎ রমণাক্ষ কুঞ্জ সদনী সেবাপরাম সদ্গুণাম বন্দে বিষ্ণুপদাম বরেণ্য রসিকানন্দম বনাক্ষাং গুরুম। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আজ আমরা শ্রীমদ্ ভগবত গীতার দশম অধ্যায়ের নবম শ্লোকটি পড়ব। মচ্চিত্তা মদ্গত প্রাণা বোধয়ন্ত পরস্পরম কথয়ন্তস্য মাং নিত্যং তুষ্যন্তি চ রমন্তি চ। ভগবান শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্র সমরাঙ্গনে দাঁড়িয়ে, যুদ্ধ শুরু হবে তার আগে উভয় সেনার মধ্যস্থানে রথকে রেখে অর্জুন দেখে নিচ্ছেন কাদের সঙ্গে যুদ্ধ করবেন। এই সময়ে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে উপদেশ দিচ্ছেন। বক্তা ভগবান শ্রীকৃষ্ণ। তিনি দ্বারকা, মথুরা, বৃন্দাবন তিন জায়গায় লীলা করেছেন। তার অন্তরে দুটি ভাব, একটি হচ্ছে নন্দনন্দন কৃষ্ণ আর একটি হচ্ছে বাসুদেব কৃষ্ণ। তিনি বৃন্দাবনে যখন থাকেন তখন তিনি নন্দনন্দন কৃষ্ণ, যশোদার দুলাল, নন্দ মহারাজের পুত্র, গোপ অভিমান, গোপবেশ। আর বৃন্দাবন পরিত্যাগ করে যখন তিনি চলে গেলেন মথুরা দ্বারকায়, তখন তিনি বাসুদেব কৃষ্ণ, ক্ষত্রিয় অভিমান, ক্ষত্রিয় বেশ। সুতরাং এই যে বৃন্দাবন এবং দ্বারকা মথুরা, এই দুটি জায়গায় কৃষ্ণের দুটি স্বরূপ। দ্বারকায় যে নন্দাত্মজ কৃষ্ণ, এই কুরুক্ষেত্র সমরাঙ্গনে দাঁড়িয়ে বাসুদেব কৃষ্ণ।
বাসুদেব কৃষ্ণ অন্তরে তার নন্দনন্দনের ভাব, তার অন্তর জুড়ে আছে নন্দনন্দন কৃষ্ণ, অর্থাৎ নন্দ মহারাজের পুত্র কৃষ্ণ, যেখানে তিনি প্রায় 11 বৎসর কাল অতিবাহিত করে গেছেন, লীলা করে গেছেন। তার মধ্যে তার সমস্ত বিশেষ লীলা এই বৃন্দাবনেতে। তাই মচ্চিত্তা মদ্গত প্রাণাঃ বোধয়ন্ত পরস্পরম। কুরুক্ষেত্র সমরাঙ্গনে এই কথাটি শ্রীকৃষ্ণের অর্জুনকে বলার উদ্দেশ্য কি? যুদ্ধের সহায়তা করার মতো কথা তো এটা নয়। এই কথাটি অর্জুনের কাছে ভগবান শ্রীকৃষ্ণ কেন বললেন? শ্রীকৃষ্ণের মুখ দিয়ে কেন বেরিয়ে এলো? একটু চিন্তা করলে বোঝা যাবে যে মচ্চিত্তা মদ্গত প্রাণা বোধয়ন্ত পরস্পরম কথয়ন্তস্য মাং নিত্যম, এই চারটিতে কোথায় এই চারটি পাওয়া যায়? মচ্চিত্তা, অর্থাৎ যারা নিরন্তর আমাতে মনঃসংযোগ করে থাকেন, আমাকে চিন্তা সংযোগ করে থাকেন, আমার সঙ্গে যাদের ভাবনা সংযুক্ত হয়ে থাকে, মচ্চিত্তা, যারা নিরন্তর আমাতেই মনঃসংযোগ করে আছে। এটা না দ্বারকায় নেই, এটা মথুরাতেও পাওয়া যায় না, একমাত্র বৃন্দাবনেতেই পাওয়া যায়। বৃন্দাবনেতে ব্রজগোপীগণ তারা একমাত্র কৃষ্ণকে নিরন্তর চিন্তা করেন, তারা কৃষ্ণগত প্রাণা, তারা সর্বক্ষণ সর্বক্ষণ ধরে তারা কৃষ্ণ চিন্তা করেন, কৃষ্ণময় তাদের জীবন। শ্রীমতী রাধারানী স্বয়ং কৃষ্ণময়ী কৃষ্ণ, যার অন্তরে বাহিরে, যার অন্তরে কৃষ্ণ বাইরে কৃষ্ণ। শ্রীমতী রাধারানী কি কি বলছেন যে সেখানে আমি যদি নয়ন মুদে থাকি, হৃদি মাঝে গোবিন্দ দেখি, আঁখি মেলে দেখি শ্যামরায়। আমি যদি নয়ন মুদ্রিত করে থাকি তবে আমি অন্তরে গোবিন্দকে দেখি, আবার যদি নয়ন উন্মীলন করি তাহলে সামনেতেই আমি গোবিন্দকে দেখতে পাই।
যদি চলি বনপথে শ্যাম যায় মোর সাথে সাথে, চরণে চরণ মিশায়। যদি আমি বনপথে যাই, আমার চলার পথে আমার চরণে চরণ ফেলে শ্যাম যেন আমাকে অনুসরণ করে। এই যে কৃষ্ণময়ী কৃষ্ণ যার অন্তরে বাহিরে মচ্চিত্তা, পৃথিবীর আর কোথাও কৃষ্ণকে নিয়ে এমন করে কৃষ্ণগত প্রাণা হইতে পারেনি কেউ। কৃষ্ণকে ভালোবাসে সবাই, কৃষ্ণকে শ্রদ্ধা করে সবাই, কৃষ্ণকে ভালোবাসে, কিন্তু ভালোবাসলে শ্রদ্ধা করলে নয়, কৃষ্ণকে এমন কৃষ্ণেতে তন্ময়তা লাভ বোধহয় আর কেউ করেনি, এমন করে বোধহয় কৃষ্ণকে কেউ ভালোবাসেনি। সর্বাঙ্গৈরভিবন্দনাম, একেবারে সব কিছু দিয়ে কৃষ্ণকে, ভগবানকে ভালোবেসেছেন। মচ্চিত্তা মদগত প্রাণাহ, যারা আমাতে প্রাণ অর্পণ করেছেন, যারা আমাতে প্রাণটা অর্পণ করেছেন, যাদের প্রাণ আমার জন্য, আমি থাকলে তাদের প্রাণ বাঁচবে, আমি না থাকলে তাদের প্রাণ বাঁচবে না। কই দ্বারকায় এমন দৃশ্য দেখা যায় না তো, মথুরায় এমন দৃশ্য দেখা যায় না তো, বৃন্দাবনে এটা দেখা যায়। বৃন্দাবন চন্দ্র বিনা বৃন্দাবন অন্ধকার, বহে না চল মন্দা নীল লুটিয়া ফুল গন্ধভার। ফোটে না বনে কুন্দনিক, জলে না গৃহে সন্ধ্যাদ্বীপ, ছোটে না কুল কণ্ঠসুধা পাপিয়া কুল চন্দনার। বৃন্দাবন চন্দ্র বিনা বৃন্দাবন অন্ধকার। তারা অন্ধকার দেখছে, বৃন্দাবন ছাড়া, বৃন্দাবন চন্দ্র ছাড়া বৃন্দাবনে তাদের আর কোনো আলো নেই। ওই বৃন্দাবন চন্দ্রের আলোতেই তারা দেখে, তাদের প্রাণ বেঁচে আছে। বৃন্দাবন ছাড়া আর কিছুই তারা, বৃন্দাবনের ভক্তগণ কৃষ্ণকে ছাড়া আর কিছুই বোঝে না। ব্রজগোপীগণ কৃষ্ণগত সব কিছু আছে। দ্বারকাতে কৃষ্ণকে ভালোবাসে, মথুরাতেও কৃষ্ণকে ভালোবাসে সবাই, কিন্তু এমন করে কেউ ভালোবাসে না। তাই তারা যদি মদগত প্রাণা, এই কুরুক্ষেত্রে নেই। আবার কি বোধায়ন্ত পরস্পরম, বোধায়ন্ত পরস্পরম বলছেন, তারা একত্রিত হয়ে তারা আমার কথাই বলে। বোধায়ন্ত পরস্পরম, আমার কথাই বলে। সবসময় আমার কথা বলে কুরুক্ষেত্রেও কেউ বলে না, সবসময় আমার কথা দ্বারকাতেও বলে না, কিন্তু বৃন্দাবনে ব্রজগোপীগণ তারা সদা সর্বদা কৃষ্ণ কথা বলে।
কৃষ্ণ কথা বলে, তারা কৃষ্ণকেই তাদের শয়নে স্বপনে জাগরণে সদা সর্বদা তারা কৃষ্ণ কথা বলে। একত্রিত হয়ে ব্রজগোপীগণ তারা কৃষ্ণ কথা বলে, তারা দধিমন্থনকালে কৃষ্ণ কথা বলে, তারা সংসারে কোনো কাজ করতে গেলে কৃষ্ণ কথা বলে, তারা একত্রিত হলে তারা পরস্পর পরস্পরের ভাব বিনিময় করে কৃষ্ণ কথা দিয়ে। সুতরাং এই যে বোধায়ন্ত পরস্পরম, এটা কিন্তু অন্য কোথাও নেই, আছে একমাত্র ব্রজভূমিতে। আর কথায়ন্তস্য মাং নিত্যম, কথায়ন্তস্য মাং নিত্যম বলছেন নিত্য আমার কথা বলে, কথায়ন্তস্য মাম আমার বার্তা, কথায়ন্ত অর্থাৎ তারা সর্বদা কীর্তন করেন আমার কথা, নিত্য তারা আমার কথা কীর্তন করেন, নিত্য আমার কথা কীর্তন করেন। এই যে ভগবান এদের সঙ্গে থাকেন, যারা ভগবানের কথা নিত্য কীর্তন করেন এদের সঙ্গেই ভগবান থাকেন। কারা এরা? এরা ব্রজের ব্রজগোপীগণ, আর কেহ নহে। এমন করে কথায়ন্তস্য মাং নিত্যম, যারা নিত্য আমার কথা বলে স্কন্দ পুরাণ অনুসারে কি বলেন তাদের? যে মত কথা বাচকং নিত্যং, মত কথা শ্রবণে রত, মত কথা প্রীতি মানসং নাহং তক্ষমি তাং নরম। যারা আমার কথা নিত্য বলে, যারা নিত্য আমার কথা শ্রবণ করে, যারা মত কথা বাচকং নিত্যং, যারা নিত্য আমার কথা বলে, মত কথা শ্রবণে রত, যারা নিত্য আমার কথা শ্রবণ করে, মত কথা প্রীতি মানসম, যারা নিত্য প্রীতি মানসে অর্থাৎ প্রীতি সহকারে মানসে আমার কথা চিন্তা করে, নাহাং ত্যক্ষ্যামি তং নরম, আমি এই তিন শ্রেণীর লোককে আমি কোনোদিন পরিত্যাগ করতে পারি না। এই তিনটি ভাবই ব্রজগোপীদের মধ্যে একসঙ্গে বর্তমান। তারা একত্রিত হয়ে তারা কৃষ্ণ কথা ছাড়া অন্য কথা বলে না। বলছেন যাদের এই প্রকার স্বভাব তারা কি বলছেন? তুষ্যন্তি চ রমন্তি চ। তুষ্যন্তি মানে সন্তুষ্টি যেখানে, জয়া আত্মা সম্প্রসীদতি, আত্মার সম্যক প্রসন্নতা, যে যারা এই প্রকার ভগবত কথা, কৃষ্ণ কথা, ভগবত নামের মধ্যে ডুবে আছে, এরা একমাত্র বৃন্দাবনেতেই আছে। শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রে দাঁড়িয়ে আছেন, তিনি বাসুদেব কৃষ্ণ, তিনি বাসুদেব কৃষ্ণ রূপে। কিন্তু আজ কৃষ্ণের সঙ্গে কথা বলতে, কৃষ্ণ অর্জুনের কাছে কথা বলতে বলতে তার এই বাসুদেব কৃষ্ণের অন্তরে নন্দনন্দন কৃষ্ণের ভাব জাগ্রত হয়েছে। তিনি বলছেন, অর্জুন তোমাকে আর কি বলবো, আমার এমন ভক্ত এই কুরুক্ষেত্রে কথা বলার অর্থ কি? অর্থাৎ তার অন্তরে নন্দনন্দনের ভাব জাগ্রত হয়েছে। তিনি কি বলছেন যে মচ্চিত্তা মদ্গত প্রাণা বোধায়ন্ত পরস্পরম। অর্জুন, যারা আমার নিরন্তর আমাকে চিন্তা করে, যাদের প্রাণ সদা সর্বদা আমাতেই প্রাণ অর্পণ করে আছেন, আর যারা বোধায়ন্ত পরস্পরম, যারা পরস্পর আমার কথাই আলোচনা করে, এরা যেন অন্তিমে এরা কি না, তারা তুষ্যন্তি চ রমন্তি চ, তারা অত্যন্ত আমার কাছে তারা আসে, তারা অত্যন্ত সন্তুষ্ট হন, এতে ভগবান সন্তুষ্ট হন। এই ভাব যে ভক্তদের মধ্যে আছে, ভগবান সেই ভক্তদের প্রতি সন্তুষ্ট হন। এই ভাব এত নিবিড় সম্বন্ধে সম্বন্ধিত হয়ে এই ভাবের প্রাবল্য একমাত্র বৃন্দাবনেতেই দেখা যায়, আর কোথাও দেখা যায় না। তাই আজ কুরুক্ষেত্রে কথা বলতে বলতে যখন অর্জুনের কৃষ্ণ সখা অর্জুনকে যখন বলছেন, বলতে বলতে অর্জুন যুদ্ধ তো তুমি করবে, কিন্তু যুদ্ধ করলে কি হবে, তুমি এই যুদ্ধই তোমার শান্তির কথা নয়, তোমার একটা অন্তিম শান্তির কথা আছে, যেটা এই দেহ আনতে, এই জীবন আনতে তোমাকে আবার আমার কাছে ফিরে আসতে হবে। এই দুনিয়ার, এই পৃথিবীর কোথাও তুমি থাকতে পারবে না, আমার আনন্দ লোকে আমার নিত্যলীলার সঙ্গী হয়ে তোমাকে আমার কাছে থাকতে হবে। কিন্তু অর্জুন একটা কথা শোনো, যে হ্যাঁ বোধায়ন্ত পরস্পরম, কই তোমরা তো এক জায়গায় হয়ে শুধু আমার কথা বলো না, কিন্তু ব্রজগোপীগণ বলেন। তাই অন্তরে নন্দনন্দনের ভাব জাগ্রত হয়েছে। এই নন্দনন্দন শ্রীকৃষ্ণের ভাব যখন অন্তরে জাগ্রত হয়েছে, তখন ভগবান তার মুখ দিয়ে এই অন্তরের কথাটা বের করে ফেললেন। না আছে কুরুক্ষেত্রে এমন ভাব, না আছে মথুরায় এমন ভাব, না আছে দ্বারকায় এমন ভাব। জানো, এই রমণের ভূমিকা, আনন্দের ভূমিকা একমাত্র বৃন্দাবনেতে। যে বৃন্দাবনে আমি যে আনন্দ পেয়েছি, যে আনন্দ পেয়েছি বৃন্দাবনেতে, এই আনন্দ রসে নিমগ্ন হওয়ার মতো জায়গা আর আমি কোথাও নেই আমার। আমি দ্বারকায় আছি ঐশ্বর্য মার্গে, মথুরায় আছি ঐশ্বর্য মার্গে, কিন্তু বৃন্দাবনের ভক্তরা যেভাবে আমাকে ভালোবেসেছিল, এমন করে পৃথিবীর কেউ ভালোবাসেনি। তাই আজ কুরুক্ষেত্রে কথা বলছেন ভগবান নন্দনন্দন কৃষ্ণের ভাব অন্তরে জাগ্রত হয়েছে, বাসুদেব কৃষ্ণের মুখ দিয়ে বলিয়ে দিলেন, তিনি বলালেন, বাসুদেব কৃষ্ণের মুখ দিয়ে ব্যক্ত হয়ে গেল যে আমার আনন্দের ভূমি, রমণের ভূমি, তৃপ্তির ভূমি হচ্ছে ব্রজধাম বৃন্দাবন। এই বৃন্দাবন ছাড়া আর কোথাও এই লীলা হয় না, এমন ভক্ত আর কোথাও নেই। তারা যেখানেই থাকুক না কেন তারা সদা, তাই বলছেন যে তারা এই পার্থিব জগতে, এই জগতে, এই পার্থিব জগতে যারা মচ্চিত্ত মদগত প্রাণা হওয়ার চেষ্টা করে, আমরা যদি মদচিত্ত মদগত প্রাণা হওয়ার চেষ্টা করি, ভগবানের জন্য যদি কিছুটা অন্তত তাকে চিত্তে তাকে চিন্তা করা, তাকে প্রাণ অর্পণ করার চেষ্টা করি, তারপর এক জায়গায় হয়ে আমরা যদি ভগবানের কথা কিছু আলোচনা করি, হ্যাঁ, তাহলে নিত্য যদি আমরা তার কথা বলি, এইসব যদি আমরা আলোচনা করি, তাহলে দেখা যাবে যে আমরা এইভাবেতেই তার সঙ্গে সতত যোগযুক্ত হয়ে থাকতে পারব। আমরা কিভাবে যোগযুক্ত হব? ভগবানের সঙ্গে যোগযুক্ত হওয়ার রাস্তা কি? কি পথে যোগযুক্ত হওয়া যায়? ভগবানকে তো আমরা দেখিনি, ভগবানকে আমরা দেখিনি, কিন্তু আমাদের কাছে যে দিব্যসুরীগণ, তারা তার দিব্যরূপের মহিমাটা আমাদের কাছে রেখে গেছেন। আমরা তাকে অনুসরণ করে সাধনের দ্বারা, ভজনের দ্বারা চিত্ত পরিমার্জিত করে এই পরিমার্জিত চিত্তে তাকে অনুসরণ করার আমরা চেষ্টা করি। তাই তেষাং, তাদের মধ্যে বলছেন, অর্থাৎ এই মচ্চিত্ত মদগত প্রাণা হয়ে যারা সতত আমার ভজনা করার চেষ্টা করে, হে অর্জুন, তাদের কি হয় জানো? তাদের কি হয়? হ্যাঁ, তাদের কি হয়? তাদের যে বুদ্ধি আছে, অর্জুনকে বলছেন, অর্জুন, আজ এই কুরুক্ষেত্রে তুমি তোমার বুদ্ধিকে কাজে লাগাচ্ছ। আমি যেটা বলছি তুমি সেটা শুনতে চাইছো না, তোমার বুদ্ধিকেই কাজে লাগাচ্ছ তুমি কুরুক্ষেত্রে। কিন্তু না, তোমার ওই বুদ্ধি কোনো কাজে লাগবে না, তুমি ওই বুদ্ধিটা আমাতে সমর্পণ করো। সবাই পারবে না আমাতে সমর্পণ করে। কারা? যারা এই যে মচ্চিত্তা মদ্গত প্রাণা বোধায়ন্ত পরস্পরম কথায়ন্তস্য মাং নিত্যম, এরাই একমাত্র এই বুদ্ধিটা আমার, এদের মধ্যে কেউ এই রকম মনোভাবাপন্ন হলে এরা কি করে না, সতত যুক্ত, অর্থাৎ সতত আমার কথা ভাবে, সতত আমার কথা চিন্তা করে, সতত আমার নাম গুণানুকীর্তনে মুখর হয়ে থাকে তারা, আমাগত প্রাণ তাদের। তাই তারা কি করে বলছেন যে তারা ভজতং প্রীতিপূর্বকম, তারা শুধু এই ভাবটি শুধু ভাষা ভাষা ভাব নয়, তারা আমার সেবা করে কিভাবে না প্রীতিপূর্বক, ভজতং প্রীতিপূর্বকম বলছেন, প্রীতিপূর্বক তারা আমাদের ভজনা করে। অর্জুন, তুমি তো ওই বুদ্ধি খাটিয়ে দেখলে কোনো কিনারা খুঁজে পেলে না। আমার কথা শুনবার মতো বুদ্ধি তোমার দ্বারা হবে না, তোমার বুদ্ধির দ্বারা হবে না। আমার কথা শুনবার মতো মানসিকতা তোমার বুদ্ধির দ্বারা আসবে না। তাই শোনো, আমাকে জানতে গেলে, আমাকে বুঝতে গেলে তোমার ওই বুদ্ধিতে হবে না, তোমার ওই বুদ্ধিটা আমাতে সমর্পণ করো, তোমার ওই বুদ্ধিটা আমাতে সমর্পণ করো। করলে আমি কি করব? দদামি বুদ্ধি যোগম, আমি তখন তোমাকে বুদ্ধিযোগ দান করব।
দদামি বুদ্ধি যোগাং তং যেন মাম উপজান্তিতে, যদি আমি তোমাকে বুদ্ধিযোগ দান করব, সেই বুদ্ধিযোগের দ্বারা তুমি আমাকে জানতে পারবে। মাম উপজান্তিতে, কে আমি, কেন কুরুক্ষেত্রে দাঁড়িয়ে এই কথা বলছি, আমার প্রকৃত রহস্য কোথায়, আমার আনন্দময় ভূমি কোথায়, এটা তুমি জানতে পারবে। এটা জানতে পারবে কি সততযুক্ত হয়ে প্রীতিপূর্বক আমার ভজনা করলে এটা জানা যাবে, অন্য কোনো উপায়ে এটা জানা যাবে না। তোমার জ্ঞান দ্বারা, তোমার বিবেক দ্বারা, তোমার বিচার দ্বারা, তোমার বুদ্ধির দ্বারা তুমি আমায় জানতে পারবে না। কারণ ওই বুদ্ধিটা আমাতে সমর্পণ করবে, করলে আমি তোমাকে বুদ্ধিযোগ দান করব। ভগবান যখন বিশ্বরূপ দেখাচ্ছেন তখন বলছেন না যে নতুমাং শক্কসে দ্রষ্টু মনিনৈব সচক্ষুষা দিব্যং দদামি তে চক্ষু পশ্যমি যোগময় ঈশ্বরম। আমি তোমাকে দিব্যচক্ষু প্রদান করব, ওই চোখে তুমি আমায় দেখতে পাবে না। তুমি ইচ্ছা করলে কি ওই চোখে আমায় দেখতে পাবে অর্জুন? অত সহজ নয় আমাকে দেখতে পাওয়া। দিব্যং দদামি তে চক্ষু পশ্যমি যোগময় ঈশ্বরম, আমি তোমাকে দিব্যচক্ষু প্রদান করব যার দ্বারা তুমি আমাকে দর্শন করবে। তাহলে আমরা এই চোখে তাকে দেখতে পাবো না। এই জন্য গুরু কৃপা, গুরু কৃপা এই জন্য চক্ষুর উন্মিলিতং যেন, অর্থাৎ আমার কি চোখ নেই, আবার চোখ খুলে দেবেন কেন তিনি? কোন চোখ? বলছেন আমার অন্তঃচক্ষু, আমার জ্ঞান চক্ষু, যেটাকে উন্মিলিত করে দেবেন, যার দ্বারা আমি সেই ঈশতত্ত্বকে, পরতত্ত্বকে জানতে পারবো। অর্জুন, তুমি যুদ্ধ করছো, তুমি যোদ্ধা। এই কর্ম সংসার ক্ষেত্রে আমরা সকলেই যুদ্ধ করছি, যোদ্ধা আমরা। কেউ যুদ্ধে জয়লাভ করছি, কেউ পরাজিত হচ্ছি, কিন্তু জয় পরাজয় যেই হোক না কেন তোমাকে ফিরে যেতে হবে। যদি তুমি পরাজিত হও সংসার ক্ষেত্রে, তবুও তোমাকে ফিরে যেতে হবে। তুমি যদি জয়ী হও, তবুও তোমাকে ফিরে যেতে হবে। এই সংসার ক্ষেত্রে তুমি থাকতে পারবে না চিরদিন। আর কোথায় যাবে, যাওয়ার জায়গা কোথায়? আমার কাছে যদি না যেতে পারো তাহলে তোমাকে এই জন্ম মৃত্যু চক্রে ঘুরতে হবে। আমার কাছে ফিরে যেতে পারলে মামুপেত্তু তৌ কৌন্তেয় পুনর্জন্ম ন বিদ্যতে আব্রহ্ম ভুবনালোকা পুনরাবৃত্তি ন অর্জুন। বলছেন যতদূর তুমি যেখানেই যাও না কেন, ব্রহ্মলোক পর্যন্ত আবার তোমাকে এখানে জন্মগ্রহণ করতে হবে। এই জন্ম মৃত্যুর মারা চক্রে পরিভ্রমণ করতে হবে, আবার এই মাতৃকুক্ষিতে তোমাকে বাস করতে হবে। কিন্তু মামুপেত্তু তৌ কৌন্তেয় পুনর্জন্ম ন বিদ্যতে, আমাকে পেলে, আমার আনন্দের ভূমিতে গেলে তুমি আর এখানে ফিরে আসতে চাইবে না। তাই অর্জুন, আমার কাছে যেতে গেলে, আমাকে পেতে গেলে, এই কুরুক্ষেত্রের যুদ্ধ শেষ হয়ে গেলে, এই কুরুক্ষেত্রের যুদ্ধ শেষ হয়ে গেলে তুমি জানতে পারছো না যে এটাই বোধহয় তোমাদের শেষ, এই সংসার যুদ্ধই বোধহয় তোমার শেষ, এই সংসার যুদ্ধ শেষ হয়ে গেলেই ভগবানের কাছে চলে যাব, তা নয়।
এখানে থেকে যার কাছে যাব তার কথা ভাবতে হবে, তার কথা চিন্তা করতে হবে। কারা যাবে? একমাত্র এই মচ্চিত্ত মদ্গত প্রাণা বোধায়ন্ত পরস্পরম কথয়ন্তস্য মাং নিত্যম, এই যে এদের মধ্যে বলছেন যারা ভজতাং প্রীতিপূর্বকম, সতত যুক্ত হয়ে যারা প্রীতিপূর্বক আমার ভজনা করবে, তাদের আমি শুভ বুদ্ধি দান করব, বুদ্ধিযোগ দান করব, যে বুদ্ধিযোগের দ্বারা আমার তত্ত্ব অবগত হবে। আমার তত্ত্ব যদি অবগত হয়, জন্ম কর্ম চ মে দিব্যম এবং যো বেত্তি তত্ত্বত, জন্ম কর্ম, যিনি আমার জন্ম আমার কর্ম জানেন যে এটা দিব্য, এটা অলৌকিক, তারই একমাত্র ভগবান শ্রীকৃষ্ণ নিজের মুখে বলছেন যে জন্মকর্ম চ মে দিব্যম এবং যো বেত্তি তত্ত্বত ত্যক্তা দেহ পুনর্জন্ম নৈতি মামেতি স অর্জুন। হে অর্জুন, যার জন্ম কর্ম দিব্য, আমার জন্ম আমার কর্মটা দিব্য, দিব্য শব্দে অলৌকিক, লোকবৎ, অর্থাৎ লোকবত্ত লীলা কৈবল্যম, ভগবান মানুষের মতো লীলা করেন, ভগবান মানুষের মতো লীলা করেন, আমরা অজ্ঞ বলে জানতে পারি না। হ্যাঁ, অবজানন্তি মাং মূঢ়াং মানসিং তনুমাশ্রিতম পরম ভাবমজনন্তম মম ভূত মহেশ্বরম। বলছেন আমরা এটা জানতে পারি না, একমাত্র জানতে পারে কে? হ্যাঁ, মম ভূত মহেশ্বর, অমূঢ়া, যাদের জ্ঞান মায়ার দ্বারা আচ্ছন্ন হয়নি, যাদের বুদ্ধি যাদের বিবেক মায়ার দ্বারা আচ্ছন্ন হয়নি, সেই একমাত্র জানতে পারে, অন্য কেউ জানতে পারে না। কিন্তু আমরা সবার বিবেক বুদ্ধি সব কিছু মায়ার দ্বারা আচ্ছন্ন হয়ে গেছে আমাদের। তাই এই নন্দনন্দন কৃষ্ণ, অর্থাৎ নন্দ মহারাজের পুত্র কৃষ্ণের যে ভাব, বৃন্দাবনের ভাব, এই কুরুক্ষেত্রে দাঁড়িয়ে ভাবটা তো জাগ্রত হতেই হবে। যুদ্ধই শেষ কথা নহে, যুদ্ধের পরে তো শান্তির ভূমিতে যেতে হবে না। শান্তির ভূমিতে যেতে গেলে এই যুদ্ধ তো একটা অশান্ত ভূমি, আর যুদ্ধ শেষ হয়ে গেলে যে ভূমিতে যাবে সেটা তুষ্যন্তি চ রমন্তি চ, পরম শান্তির জায়গা, আনন্দের ভূমিতে তুমি রমণ করবে। সেখানে যেতে গেলে অর্জুন আমাকে শরণাপন্ন হতে হবে। বুদ্ধিটা তুমি তোমার কাছে এখনো রেখেছো কেন? ওটা আমাকে দিয়ে দাও, আমাকে দিলেই আমি তোমাকে বুদ্ধিযোগ দান করব। কিন্তু তুমি যতক্ষণ পর্যন্ত তোমার বুদ্ধিটা আমাকে না সমর্পণ করছো, আমি তোমাকে বুদ্ধিযোগ দিতে পারছি না। ভগবান বুদ্ধিযোগ দান করবেন, ভগবান শুভ বুদ্ধিযোগ দান করবেন। আমাদের তো বুদ্ধি নেই, আমাদের বুদ্ধি নেই কে বলেছে? ওরে বাপরে, আমাদের বুদ্ধি নেই একথা বললে উপায় আছে? আমাদের বুদ্ধি নেই, বুদ্ধি আমাদের আছে, কিন্তু কি বুদ্ধি আছে? বুদ্ধি করে ভগবানকে ভজনা না করার মতো বুদ্ধি আমাদের আছে। কি করে অলসতা করে, কি করে ভগবানকে এড়িয়ে যাওয়া যায়, এমন বুদ্ধি আমাদের আছে, কিন্তু ভগবানকে ভজনা করতে হবে এই বুদ্ধি আমাদের নেই।
হ্যাঁ, জীবন চলে যাচ্ছে, সময় চলে যাচ্ছে, সব কিছুই চলে যাচ্ছে। জীবনে সময় চলে যাচ্ছে বলে ওরে বাপ রে বাপ, আমরা একবার এই এতটা সময় চলে গেল, আরে গোটা জীবনটাই তো চলে যাচ্ছে, সেদিকে খেয়াল নেই। 5 মিনিট সময় দেরি হয়ে গেছে, এই সর্বনাশ, আমার 5 মিনিট দেরি হয়ে গেল, 10 মিনিট, আমি খুব ব্যস্ত লোক, আমাকে, আরে তুমি 5 মিনিট হাতের ঘড়িতে তোমার 5 মিনিট দেরি হয়ে যাচ্ছে, কিন্তু তোমার জীবনটা যে চলে যাচ্ছে সেটা তোমার খেয়াল নেই। জীবনে কী জন্য এসেছিলে? ওই টাকা পয়সা আয় করে ছেলে পেলে মানুষ করে সংসার করে তুমি মরে যাবে, ভালো মন্দ খেয়ে ভোগ করে মরে যাবে, এই জন্য এসেছিলে? শুধুমাত্র কামনা ভোগ করার জন্য পৃথিবীতে এসেছিলে? না, সেজন্য আসোনি। এসেছে কি, যে নরতনু লাগি দেবে কাম্য করে, এই নরতনু লাগি দেবতাগণও কামনা করে। সুতরাং তুমি এসেছো ভগবানকে ভজনা করতে। গীতার কথা একটু একটু করে বুঝবার চেষ্টা করুন। অর্জুনের কাছে ভগবান তার অন্তরের কথা কিভাবে ব্যক্ত করছেন, আমরা এইসব কথা ভগবানের করুণাতে আমরা আবার আগামী ভিডিওতে আলোচনা করব। আজকের এখানেই পরিসমাপ্তি করছি।